ওকে, আজকে আমরা কি নিয়ে আলোচনা করব? ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? SSC ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আচ্ছা ঠিক আছে, ত্রিকোণমিতি বলতে আমরা কি বুঝি? দেখো এই নামের মধ্যে কিন্তু ত্রিকোণমিতি বিষয়টা কি সেটা কিন্তু লুকিয়ে তো আছে, ঠিক আছে, লুকাই আছে। ত্রিকোণমিতি বলতে কি? ত্রি মানে তিন কোণের সমষ্টি, এবং তিন কোণের সমষ্টি, তিন কোণ এবং তিনটা বাহু যেই ক্ষেত্রটার আছে, আমরা জানি কোন ক্ষেত্রটার আছে, ত্রিভুজের আছে, ঠিক আছে না? অর্থাৎ গণিতের যে শাখায় ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে কি ত্রিকোণমিতি, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো। তাহলে ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয় যে শাখায় গণিতের, ওই শাখাটাকে বলা হচ্ছে কি ত্রিকোণমিতি। আমরা কি জানি এ বি সি, দেখো তিনটা কোণ, তিনটা কোণ এবং এর সঙ্গে সম্পর্কযুক্ত কি আছে? বাহু আছে, তিনটা বাহু হয়, তিনটা বাহু, ঠিক আছে? তাহলে কি ত্রিভুজের যে শাখায়, গণিতের যে শাখায় ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে কি ত্রিকোণমিতি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ত্রিকোণমিতি বুঝতে হলে আমাকে কি করা লাগবে? ত্রিভুজ সম্পর্কে জানা লাগবে, তাই না? আচ্ছা, এখন ত্রিভুজ সম্পর্কে জানতে হলে আমাকে কোন ভেদে ত্রিভুজ কত প্রকার এবং বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার সেটা সম্পর্কে আমাকে জানা লাগবে, ঠিক আছে? এখন আমি যদি বলি বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার, বাহু ভেদে ত্রিভুজ, বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার, তিন প্রকার। কি কি? এক, সমবাহু ত্রিভুজ, কি? আর দুই, সমদ্বিবাহু ত্রিভুজ, তিন কি বিষমবাহু ত্রিভুজ, সরি, ঠিক আছে। বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার আমরা জানি, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ। এখন আমরা সমবাহু ত্রিভুজ সম্পর্কে একটু আইডিয়া নিই। সমবাহু ত্রিভুজ বলতে বোঝায় যে ত্রিভুজের তিনটা বাহুই সমান তাকে বলা হয় কি সমবাহু ত্রিভুজ। তিনটা বাহুই সমান হওয়া লাগবে, কিন্তু এখানে কিন্তু কোণের বিষয় আসবে না। কেন কোণের বিষয় আসবে না? কারণ আমরা বাহু ভেদের ক্ষেত্রে উল্লেখ করছি। তাহলে তিনটা বাহুই সমান কোন ত্রিভুজ? সাপোজ যেমন একটা ত্রিভুজ আমি এখানে অঙ্কন করলাম এ বি সি ত্রিভুজ, এই ত্রিভুজের এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, তিনটা বাহুই সমান। এ বি বাহু সমান সমান বিসি বাহু সমান সমান এসি বাহু। তাহলে এই ত্রিভুজটা কি ত্রিভুজ হচ্ছে? সমবাহু ত্রিভুজ হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে। এখন যদি আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আসি তাহলে কি হচ্ছে দেখো, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে ত্রিভুজের দুইটা বাহু সমান সেই ত্রিভুজকে বলা হচ্ছে কি সমদ্বিবাহু ত্রিভুজ। একটা তো অবশ্যই অসমান হবে, দুইটা যদি সমান হয় সেই ক্ষেত্রে কি দুইটা বাহু আমাকে সমান অঙ্কন করতে হবে। দেখো এই বাহুটা এবং এই বাহুটা যদি আমরা সমান অঙ্কন করি, দেখো এ বি সি, এই বাহুটা এবং এই বাহুটা, এ বি বাহু সমান সমান বিসি বাহু, যদি দুইটা বাহু যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজটা কেমন ত্রিভুজ হবে? আহ, সমদ্বিবাহু ত্রিভুজ হবে, ঠিক আছে। কিন্তু এই বাহুটা দেখো অসমান, ঠিক আছে না? তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কি সেটা আমরা বুঝে ফেললাম। এখন আমরা যদি আবার নিচেরটার দিকে খেয়াল করি কি বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের একটা বাহু সমান নয় সেই ত্রিভুজকে বলা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, মানে প্রতিটা আলাদা আলাদা, ঠিক আছে, বাহু। সাপোজ এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, দেখো এ বি সি একটা ত্রিভুজ অঙ্কন করলাম যেখানে এ বি বাহু not equal B C not equal A C, ঠিক আছে, not equal, তিনটা বাহুই অসমান, সেই ত্রিভুজকে কি বলা হচ্ছে? বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে। ঠিক আছে, পড়লাম। এখন আমরা এখন আমরা পড়বো হচ্ছে বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সেটা তো আমরা জানলাম, ঠিক আছে। এখন আমরা কোণ ভেদে ত্রিভুজ পড়বো, ঠিক আছে, কোণ ভেদে ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা, কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার? কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, ঠিক আছে। কি কি কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, কি কি? এক সমকোণী ত্রিভুজ, দুই স্থূলকোণী ত্রিভুজ, তিন সূক্ষ্মকোণী কি ত্রিভুজ, ঠিক আছে। তাহলে কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার? সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ আর সূক্ষ্মকোণী ত্রিভুজ। ত্রিকোণমিতির ক্ষেত্রে কোণ ভেদে ত্রিভুজটাই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুবই মানে তোমা-, তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। আচ্ছা, সমকোণী ত্রিভুজ বলতে কি বোঝায়? যে ত্রিভুজ এখানে এখানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা বাহুর কথা উল্লেখ করছি, তাহলে এখানে কিসের কথা উল্লেখ করব? কোণ ভেদে ত্রিভুজ, যেহেতু আমরা প্রকারভেদ করছি তাহলে কি কোণের কথা উল্লেখ করব, ঠিক আছে। তাহলে সমকোণী ত্রিভুজ বলতে বোঝাচ্ছে যে সমকোণ, দেখো তাহলে সমকোণ বলতে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ, অর্থাৎ কোনো ত্রিভুজের যদি একটা কোণ সমকোণ বলতে কত ডিগ্রি কোণকে বুঝি আমরা? নাইনটি ডিগ্রি কোণকে বুঝি সমকোণ, ঠিক আছে। যে ত্রিভুজের একটা কোণ সমকোণ সে ত্রিভুজকে বলা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। দেখো আনুমানিক একটা ত্রিভুজ অঙ্কন করলাম এ বি সি, ঠিক আছে। দেখো দেখো এ বি সি এই কোণটা, দেখো বি কোণটা, বি কোণটার সাপেক্ষে বি কোণটা দেখো নাইনটি ডিগ্রির আশেপাশে বা নাইনটি ডিগ্রি বা সমকোণ, এক সমকোণ, ঠিক আছে। তাহলে এটাকে এটাকে কোন ধরনের ত্রিভুজ আমরা বলতে পারি? সমকোণী ত্রিভুজ বলতে পারি, ঠিক আছে। তাহলে কি দাঁড়াচ্ছে? যে ত্রিভুজের একটা কোণ সমকোণ থাকবে, অবশ্যই একটা কোণ সমকোণ থাকতে হবে, ঠিক আছে, নাহলে সেটা কিন্তু সমকোণ হবে না। তাহলে সেই ত্রিভুজকে বলা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজটাই খুবই গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতির ক্ষেত্রে। সমকোণী ত্রিভুজ নিয়ে আমরা কথাবার্তা বলবো, এইটুকু আমরা আগে শেষ করে দিন তারপরে, ঠিক আছে। স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ কি? স্থূলকোণ বলতে আমরা কি বুঝি? স্থূলকোণ বলতে আমরা কি বুঝি? নাইনটি ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় স্থূলকোণ, ঠিক আছে। তাহলে কোনো ত্রিভুজের একটি কোণ যদি স্থূলকোণ হয় তাহলে সেই ত্রিভুজকে বলা হচ্ছে কি স্থূলকোণী ত্রিভুজ। নাইনটি ডিগ্রি থেকে বড় হতে হবে, দেখো নাইনটি ডিগ্রি থেকে অবশ্যই একটা কোণ কি হতে হবে, বড় হতে হবে। তাহলে সাপোজ এ বি সি, দেখো এই কোণটা অবশ্যই নাইনটি ডিগ্রি যদি অঙ্কন করি আনুমানিক এরকম হচ্ছে, ঠিক আছে। কিন্তু দেখো নাইনটি ডিগ্রি থেকে অবশ্যই বড়, কিন্তু আবার যদি একশো আশি ডিগ্রি করি তাহলে এমন হচ্ছে, ঠিক আছে, একশো আশি ডিগ্রি থেকে ছোট আছে, ঠিক আছে। তাহলে তাহলে কি হচ্ছে, এই বি কোণের সাপেক্ষে এ বি সি ত্রিভুজটা কেমন ত্রিভুজ হচ্ছে, স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে, ঠিক আছে। তার মানে যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট, সেই ত্রিভুজকে বলা হচ্ছে কি স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে। আমরা পড়ে ফেললাম। এখন আমরা পড়বো সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণ বলতে আমরা কি বুঝি সেটা আমরা আগে জানি। সূক্ষ্মকোণ বলতে আমরা বুঝি হচ্ছে যে ত্রিভুজ, সরি ত্রিভুজ আগে বাদ দিই, কোণের কথা বললি যে নাইনটি ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ, ঠিক আছে না। তাহলে অবশ্যই কি হবে, অবশ্যই জিরো ডিগ্রি থেকে অবশ্যই বড় হবে, নাইনটি ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হচ্ছে কি সূক্ষ্মকোণ। আর তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ কি হচ্ছে, যদি কোনো ত্রিভুজের একটা কোণ সূক্ষ্মকোণ হয় অর্থাৎ নাইনটি ডিগ্রি থেকে ছোট হয় তাহলে সেই কোণ, সেই ত্রিভুজকে বলা হচ্ছে কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো ঠিক আছে, দেখো এই কোণটা দেখো অবশ্যই সেটা নাইনটি ডিগ্রি থেকে ছোট, এটা এটা যদি এই এই বাহুর সাপেক্ষে যদি এটা কোণ আঁকি তাহলে এটা কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এটা অবশ্যই কি নাইনটি ডিগ্রি থেকে ছোট, তাহলে এই কোণের সাপেক্ষে এ বি সি ত্রিভুজটা কেমন ত্রিভুজ হচ্ছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন তো ত্রিভুজ আমরা শিখলাম, এখন মেন ত্রিকোণমিতি নিয়ে আলোচনায় চলে আসে, চলে যাই। চলো দেখো কিছুক্ষণ আগে আমরা কি শিখছি, সমকোণী ত্রিভুজ, একটা কোণ সমকোণ শিখছি, তাই না? দেখো এ বি সি, এই কোণটা তো সমকোণ, বুঝতে পারছো, ঠিক ঠিক আছে না? তাহলে সমকোণী ত্রিভুজের আবার যদি একটু বলার চেষ্টা করি যে সমকোণী ত্রিভুজ একটা কোণ সমকোণ থাকে সবসময়, ঠিক আছে না? তাহলে সেটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারি। আচ্ছা ঠিক আছে, এখন সমকোণী ত্রিভুজের বলতো সমকোণের যেটা সমকোণ থাকবে সমকোণের বিপরীত বাহু সবসময় কি হয়, অতিভুজ হয়, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সাপোজ যদি আমি এই কোণটাকে কাউন্ট করি এই কোণের সাপেক্ষে যদি ধরি, ঠিক আছে, তাহলে এই কোণ দেখো এই কোণে এটা তো অতিভুজ বুঝাই ফেললাম, এখন এই কোণের সাথে যে কোণটা থাকবে সেটাকে আমরা কি বলতে পারি, সেটাকে আমরা ভূমি বলতে পারি, ঠিক আছে। তাহলে এই যে কোণের সাপেক্ষে আমরা ধরবো সেই কোণের বিপরীত বাহু সেটা কি হবে, সেটা হবে হচ্ছে লম্ব, ঠিক আছে? তাহলে আমরা অতিভুজ কি, ভূমি কি, লম্ব কি সেটা চিনে ফেললাম। অতিভুজ, ভূমি, লম্ব চেনাটাই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু চিনতে চেনা লাগবে। আচ্ছা, তোমাদের মানে আধুনিক বইয়ে কি দেওয়া আছে, ধরো সমকোণের বিপরীত বাহুটাকে অতিভুজ না ধরে ওরা সন্নিহিত বাহু কিন্তু ধরা হয়, ঠিক আছে? আর যে কোণের সাপেক্ষে ধরবো তার ওই কোণের বিপরীত বাহুকে ওরা কি কোন বাহু বলে, বিপরীত বাহু বলে মানে চিহ্নিত করে, ঠিক আছে? একই বিষয়, সমস্যা নেই। এটা এটা যদি তোমরা জানতে পারো তাহলে আর কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, এখন আমরা যদি আসি, এখন কয়েকটা আমি তোমাদের এক্স থেটা কোণের সাপেক্ষে, ঠিক আছে, লিখি সাইন থেটা, কস থেটা আর ট্যান থেটা, ঠিক আছে? ত্রিকোণমিতিতে তো তিনটা, আমরা তো sine theta, cos theta, tan theta, sec theta, cosec theta এগুলো সম্পর্কে তো আমরা জানি, আইডিয়া আছে, ঠিক আছে না? তাহলে দেখো সাইন থেটা সমান সমান কস থেটা সমান সমান ট্যান থেটা সমান সমান কি, সেটা আমরা কি করি জানার চেষ্টা করি। এই ত্রিভুজের সাপেক্ষে সাইন থেটা সমান সমান কি হবে, কস থেটা সমান সমান কি হবে, ট্যান থেটা সমান সমান কি হবে, সেক থেটা সমান সমান কি হবে, কোসেক থেটা সমান সমান কি হবে, সব আমরা কি করবো আশা করছি ইনশাল্লাহ বলতে পারবো। এখন দেখো সাইন থেটা সমান সমান কি হবে, সাইন থেটা সমান সমান অনুপাতটা কেমন হবে সেটা মনে রাখার জন্য একটা ছন্দ তোমরা মনে রাখতে পারো। কি ছন্দ সেটা কি, সাগরে লবণ আছে। দেখো সাগর বলতে আমরা কি বুঝবো, সাগর বলতে আমরা সাইন বুঝবো। লবণ বলতে আমরা কি বুঝবো, লব লবণ বলতে আমরা লম্ব বুঝবো, ঠিক আছে? আছে বলতে আমরা কি বুঝবো, অতিভুজ বুঝবো, ঠিক আছে? তাহলে সাইন সমান সমান কি হচ্ছে, অনুপাত হলে কি হচ্ছে, প্রথমে লম্ব, তাহলে লম্ব দিলাম, তারপরে কি অতিভুজ আছে, অতিভুজ দিলাম, ঠিক আছে? তাহলে এখানে এই ত্রিভুজের সাপেক্ষে লম্ব কোনটা, লম্ব হচ্ছে এবি, আর অতিভুজ কোনটা এসি, ঠিক আছে? দেখো এটা আশা করতে পারবো। সাইন গেল গা। এখন কস যদি আমরা শেখার চেষ্টা করি, কস সমান সমান কি হবে, কস সমান সমান কি, এখানে যদি আমরা লিখি কস জিরো একটা কি আছে, ছন্দ আছে। কস ছন্দটা কি, সাপোজ মনে রাখার সাপেক্ষে এটা, ঠিক আছে? কবরে ভূত আছে, কবরে তো ভূতই থাকে তো নাকি, কবরে ভূত আছে, ঠিক আছে? কবর বলতে আমরা কি মনে রাখবো, কস। ভূত বলতে আমরা কি মনে রাখবো, ভূমি। আছে বলতে কি মনে রাখবো, অতিভুজ, ঠিক আছে? তাহলে কজের ক্ষেত্রে কি অনুপাতটা কেমন দাঁড়াচ্ছে? কস সমান সমান ভূমি ডিভাইড বাই অতিভুজ, ভূমি ডিভাইড বাই অতিভুজ। তাহলে অনুপাতটা কেমন হচ্ছে? এই ত্রিভুজের সাপেক্ষে ভূমি কোণটা বিসি, অতিভুজটা কি হচ্ছে? অতিভুজটা হচ্ছে কি এসি। আচ্ছা ঠিক আছে। টেনের ক্ষেত্রে আমরা কি মনে রাখবো? টেনের ক্ষেত্রে টেনের ক্ষেত্রে আমরা টেনের অনুপাতটা কিভাবে আমরা মনে রাখবো? টেনের এটাকেও আমরা ছন্দ দিয়ে মনে রাখতে পারি। কেমন সেই ছন্দটা কেমন? আমি যদি এখানে লেখার চেষ্টা করে দেখো, ওই যে কবরে ভূত আছে তো আমরা জানি, তাহলে ভূতের মানে ভূতকে, ভূতটা আসলে কেমন সেটাই আমরা এখানে লিখবো। টেরা লম্বা ভূত, ঠিক আছে? ভূতটা কেমন? টেরা, মানে চোখে দেখে না, ঠিক আছে, যেটাকে খাঁটি বাংলা ভাষায় বলে লম্বা, মানে অনেক উঁচু লম্বা। আর ভূত, ওই ভূতটা কেমন? টেরা এবং লম্বা, ঠিক আছে? তাহলে টেরা বলতে আমরা কি মনে রাখবো? এটা তো তিন নম্বর দিয়ে টেন। লম্বা মানে কি মনে রাখবো? এটা লম্ব। আর কি মনে রাখবো? ভূত বলতে কি মনে রাখবো? ভূমি। তাহলে টেনের অনুপাতটা কি হচ্ছে? টেন সমান সমান লম্ব আর কি ভূত বলতে ভূমি, ঠিক আছে? ঠিক আছে, গেল। আচ্ছা ভাইয়া, তুমি এখন বলতে পারো যে ভাইয়া আমি সাইন কস টেন এই তিনটা বাদেও তো আমাদের আরো অনেক কিছু আছে, কোসেক আছে, সেক আছে, কট আছে। দেখো ভাইয়া, আমরা সাইন কস টেন এই তিনটা যদি মনে রাখতে পারি তাহলে কোসেক সেক কট এগুলো মনে রাখতে পারবো। কেন, কিভাবে আমরা মনে রাখতে পারবো ভাইয়া? সাইনের বিপরীত আমরা কি জানি? সাইনের বিপরীত কোসেক না? তাহলে সাইনের বিপরীতটা যেহেতু কোসেক, সাইন থিটা সমান সমান আমরা কি জানি? তাহলে কোসেক থিটা সমান সমান কি জানি? দেখো কোসেক থিটা থিটা সমান সমান আমরা কি জানি? ওয়ান বাই সাইন থিটা, ঠিক আছে না? তাহলে ভাইয়া দেখো তো, তাহলে সাইন কোসেকটা কি সাইনের বিপরীত, তাহলে কি সাইন সমান সমান কি কি লিখছে? লম্ব ডিভাইড বাই অতিভুজ। তাহলে কি হবে? কোসেকটা তার বিপরীত হবে, তাহলে অতিভুজ অতিভুজ ডিভাইড বাই লম্ব হবে, তাই না? আর তাহলে দেখো কোসেকটা পেয়ে গেলাম। তাহলে কি হবে এখানে এসি লিখছে, তাহলে এসি পরে এবিটা নিচে, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, এখন কস, কস কার বিপরীত? সেকের বিপরীত কস, তাই জানি না? তাহলে সেকটা কি হচ্ছে? সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা। তাহলে কি এখানে কস থিটা কি হচ্ছে? ভূমি ডিভাইড বাই অতিভুজ, তাহলে কি হবে? অতিভুজ অতিভুজ ডিভাইড বাই কি ভূমি, ঠিক আছে? অতিভুজ ডিভাইড বাই ভূমি। তাহলে অতিভুজ এখানে কি লিখছি? তাহলে অতিভুজটা এসি আর ভূমিটা এখানে কি বিসি লিখছি, ঠিক আছে? এখন ট্যান, এখন ভাইয়া বলো তো ট্যান কার বিপরীত? ট্যানটা বিপরীত হচ্ছে কটের। তাহলে কট সমান সমান কি ওয়ান বাই কট থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই টেন থিটা বিপরীতটা। এখন তাহলে কি দেখো, টেনে লিখছি কি লম্ব ডিভাইড বাই ভূমি, তাহলে বিপরীতটা হলে কি ভূমি ডিভাইড বাই লম্ব, এটা উপরে এটা নিচে, ঠিক আছে। দেখো তাহলে কি হবে, তাহলে এখানে এখানে টেনের লম্ব আর ভূমির ক্ষেত্রে এখানে কি লিখছি, ও আচ্ছা আচ্ছা এখানে লিখে নেয় না, লম্বর ক্ষেত্রে কি লিখছে, লম্ব হচ্ছে এখানে এ বি, আর এখানে ভূমি কি লিখছি, ভূমি হচ্ছে বিসি, এই ত্রিভুজের সাপেক্ষে, এই ত্রিভুজের সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে। এখন কটের ক্ষেত্রে তাহলে ভূমিটা উপরে, তাহলে বিসিটা উপরে, আর লম্বটা নিচে, লম্বটা মানে এ বিটা নিচে, ঠিক আছে। দেখো তাহলে আমরা এক sine cos sine cosec cos sec tan cot সবগুলো অনুপাত কি করলাম আমরা শিখে ফেললাম, ঠিক আছে। এই ছন্দটা তোমরা চাইলে মনে রাখতে পারো সাইনের ক্ষেত্রে, কসের ক্ষেত্রে, টেনের ক্ষেত্রে। যদি তিনটে মনে রাখতে পারো তাহলে ওইগুলো আপনি আপনি এমনিতেই হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ। এখন ঠিক আছে, অনুপাত তো শিখলাম আমরা, ঠিক আছে ভাইয়া। এখন আমরা কি চলে আসি, এখন আমরা আরেকটা বিষয় তোমাদের মনে রাখা লাগবে ত্রিকোণমিতি শিখতে হলে, কি পিথাগোরাসের সূত্রটা আমাদের মনে রাখা লাগবে। কি শেখা লাগবে? পিথাগোরাসের সূত্রটা কি এবার বাবা? পিথাগোরাসের সূত্রটা কি? বিজ্ঞানী পিথাগোরাস সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, ঠিক আছে, লম্ব ভূমি ও অতিভুজের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করেছে, ঠিক আছে। সেই সম্পর্কটাই আমরা লিখব। তিনি কি বলছে? তিনি বলছে যে অতিভুজ স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে লম্ব অতিভুজটা কি হচ্ছে? এসি স্কোয়ার সমান সমান, তাহলে লম্বটা কি হচ্ছে? লম্বটা হচ্ছে এবি স্কোয়ার, তাহলে ভূমি হচ্ছে বিসি স্কোয়ার, ঠিক আছে। এই সম্পর্কটা আমাদের কি করা লাগবে, জানা লাগবে। সাপোজ যদি মনে করো পরীক্ষার হলে অতিভুজের মান দেওয়া আছে এবং ভূমির মান দেওয়া আছে, তাহলে পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা খুব সহজে লম্বের মানটা বের করতে পারবো। বা ভূমির মান দেওয়া আছে, লম্বের মান দেওয়া আছে, অতিভুজের মান দেওয়া নাই, তাহলে অতিভুজের মানটা আমরা বের করতে পারবো, ঠিক আছে। যে কোনো একটা, যে কোনো দুইটার মান দেওয়া থাকলে অপর একটা বাহুর মান আমরা কি করতে পারবো, বের করতে পারবো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, পিথাগোরাসের সূত্রটা মনে রাখলাম। এখন কিছুক্ষণ আমরা দেখলাম, কিছুক্ষণ আগে আমরা sine cos tan cot sec cosec সম্পর্কে স্থাপন করছি না। সাইন থিটা সমান সমান কি বলছে, কার উল্টোটা ওয়ান বাই কোসেক থিটা, এক দুই কস থিটা সমান সমান কি বলছি, কার উল্টোটা one by sec theta, sorry sec theta, হ্যাঁ। আর তিন ট্যান থিটা সমান সমান কি শিখছি আমরা, ওয়ান বাই কট থিটা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এখন আরেকটা সূত্র তোমাদের জানা লাগবে যে ট্যান থিটার আরেকটা সূত্র আছে। আচ্ছা এখানে আমি লিখে দিই, ট্যান থিটা সমান সমান কি, ট্যান থিটা, ট্যান থিটা সমান সমান sine theta divide by cos theta. তাহলে কট থিটা যদি বলে তাহলে উল্টোটা, কসটা উপরে সাইনটা নিচে হয়ে চলে আসবে, ঠিক আছে। এই তিনটে সূত্র আমাদের কি রাখা লাগবে, মনে রাখা লাগবে। আরও খুবই গুরুত্বপূর্ণ আর তিনটে সূত্র তোমাকে আমি এখানে বলে দিই যে সাইন স্কোয়ার থিটা সমান সমান sorry sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, এক দুই কি হচ্ছে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। আর তিন, তিন নম্বরটা কি, cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান, ঠিক আছে। এই তিনটে সূত্র আমাকে কি রাখা লাগবে, মনে রাখা লাগবে। দেখো বাবা, সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা সমান সমান ওয়ান, এটাই শুধুমাত্র মাঝখানে কি আছে, প্লাস চিহ্ন আছে, আর বাকি সেক আর ট্যানের মাঝখানে কি চিহ্ন আছে, মাইনাস, কোসেক আর কটের মাঝখানে কি চিহ্ন আছে, মাইনাস, আর সব ক্ষেত্রে কেমন হবে, ওয়ান হবে সম্পর্ক, ঠিক আছে। এইটুকু যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ত্রিকোণমিতি তোমাদের কাছে কোনো আর ব্যাপার হবে না আশা করছি। আচ্ছা ঠিক আছে, এখন যদি বইয়ের অনুশীলনী আমরা শুরু করি তাহলে দেখো।